মিথ্যা ও সাজানো মামলায় জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভীকে গতকাল রিমান্ডে নেওয়া হলেও সাধারণ মানুষের তীব্র প্রতিবাদের মুখে সন্ধ্যায় তাকে জামিন দেয়া হয়। এরপরেই তার খোঁজ খবর নিতে টঙ্গীতে যান জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ আরও কয়েকজন ছাত্রনেতা। সুরভীর সাথে দেখা করে এসেছে গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্য সচিব জাহিদ আহসান। জানান, একটা ভয়ানক খবর সুরভী সবাইকে জানিয়েছে। সুরভী জেলের যেই ওয়ার্ডে ছিল সেখানে মোট ১২ জন থাকত, বাকি ১১ জনই আওয়ামী লীগের নেতাকর্মী। তারা প্রচুর নির্যাতন করেছে বলে জানায় সুরভী। মানসিক নির্যাতন তো আছেই, শারীরিক প্রহারও করেছে। প্রহারের আঘাতে পিঠ ফুলে আছে, এমন বর্ণনা দিয়ে সুরভীর মা কান্না করে দিয়েছেন। বাংলাদেশের কারাগার ব্যবস্থাপনা এখনও মান্ধাতার আমলের। কারাগার আসলে যে সংশোধনাগার, সে প্র্যাকটিস বাংলাদেশে এখনো শুরু হয়নি। অপরাধী জেলে গিয়ে আরও বড় অপরাধীতে পরিণত হয়। নম্র ভদ্র স্বভাবের মানুষ হলে নানা রকম নির্যাতিত হতে হয়। জেলের পুলিশি ব্যবস্থাপনাও একরকম নির্জীব। উকিলদের সাথে কথা বলার ব্যবস্থা নাই, সার্বক্ষণিক যোগাযোগের পদ্ধতি নাই। তাহরিমা জান্নাত সুরভীর এই তিক্ত উপলব্ধি ও অভিজ্ঞতাকে সামনে রেখে হলেও কারাগার ও কারা পদ্ধতিতে রিফরমেশন আনা প্রয়োজন। এর আগে ১৭ বছরের সুরভীকে ২১ বছর দেখিয়ে কারাগার ও রিমান্ডে পাঠানোর ঘটনার ব্যাপক সমালোচনা জন্ম দিয়েছে। সার্বিকভাবে বলা যায়, সুরভীর ঘটনায় দেশের আইন, বিচার ও কারা ব্যবস্থা এক কঠিন প্রশ্নের মুখে পড়ে গিয়েছে।